আমরা গ্রহণ করতে পারি। লন্ডনে আমেরিকান এম্বাসির সামনে বিক্ষোভ হয়েছে, বাংলাদেশে কেন হবে না? বাংলাদেশে কেন হবে না? বাংলাদেশে 26 লক্ষ হিন্দু যে চাকরি করে ইন্ডিয়ার, সেই শিল্প কারখানাগুলো ঘেরাও হবে না কেন? সরকারকে জবাব দিতে হবে, 5 থেকে 7% হিন্দুকে কেন তাদের 4 গুণ বেশি, 5 গুণ বেশি, 10 গুণ বেশি চাকরি দেওয়া হলো? কি তাদের অবদান দেশের জন্য? দেশের জন্য তাদের অবদান কি যে তাদেরকে এত চাকরি দেওয়া হয়েছে? কেন? উদ্দেশ্য কি? সরকারকে অনুরোধ জানাচ্ছি, নাথান বমকে ইন্ডিয়াকে বলেন, এই নাথান বম ইন্ডিয়াতে বসে আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলছি, আপনার সরকার অনুপ চেটিয়া এবং অরবিন্দ রাজখোয়াকে ভারতের কাছে হস্তান্তর করেছে। আপনি বলেন ইন্ডিয়াকে নাথান বমকে আমাদের হাতে হস্তান্তর করার জন্য। এই শান্তি বাহিনী ভারত সৃষ্টি করেছে বাংলাদেশে, তারপরে ভারত আমাদের বন্ধু থাকে কি করে? I consider damn about India, what they are. অনেক সহ্য করা হয়েছে। তারা খারাপ হতে পারে, আমরা খারাপ হতে পারি না। Tit for tat. চিন্তা করেন কি করে বর্ডার কিলিং বন্ধ করা যাবে। এক বিএসএফ কে দেখি বাংলাদেশে ঢুকে আমাদের লোককে গুলি করতেছে। হিন্দু সাহস হয় কি করে মুসলিম বাংলায় ঢুকতে? একজন হিন্দু বিএসএফ এর মুসলিম বাংলায় ঢুকতে সাহস হয় কি করে? এ সাহস কি করে পায়? তার জীবন্ত কবর দেওয়া হয় বাংলাদেশে, তার জীবন্ত কবর রচনা করেন যদি এইরকম বিএসএফ কে পান। Bloody bastard, bloody bastards. আমরা কিছু বলি না, মাথার মধ্যে উঠে গেছে। বিএনপির ভাইদেরকে বলবো, রাজনীতির ডাইরেকশন পরিবর্তন করেন। ভারতীয় পণ্য বর্জন, ভারত বর্জন, ভারতীয় বর্জন, সীমান্ত হত্যা বন্ধ, এইসব আপনাদের রাজনীতি হবে এখন। এটা করেন, এটা যদি না করেন চিরদিনের জন্য আপনারা হারিয়ে যাবেন। আমার জীবন দিয়ে হলেও আপনারা যদি কর্মসূচি গ্রহণ করেন, আমি আপনাদেরকে সাহায্য করব, আপনাদের সঙ্গে আমি থাকবো যেখানে যাবেন। আমার বয়স হয়ে গেছে, অসুবিধা নাই, শারীরিকভাবে আমি সুস্থ আছি, আমি গুলি খেতে রাজি আছি, আমি মরতে রাজি আছি, there is no problem. I give damn to my life. My life is my country, my life is my country.
যখন ফেনী নদীতে ব্রিজ করা হয় এই সরকারের সময়, জেনারেল সাহেবরা আর্মিকে ঘুমাচ্ছিলেন? কত বড় ক্ষতি করা হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের জেনারেলরা কি ঘুমাচ্ছিলেন আর্মি হেডকোয়ার্টারে? কত বড় ক্ষতি করা হয়েছে বাংলাদেশের, কেন তখন বলা হয় নাই যে this cannot be done, this cannot be done? আজকে আমি ইন্ডিয়াতে শুনতেছি, আমি আমার বাংলাদেশে যে আপনার শিলিগুড়ির একজন বিধায়ক বলতেছে যে আমাকে ভোট দেন, আমি তেঁতুলিয়ার উপর দিয়ে 4.5 কিলোমিটার করিডোর আপনাদেরকে এনে দেবো। What is this? আমি কি কথা বলতে পারি আমার ইলেকশন ক্যাম্পেইনে যে আমাকে ভোট দেন, আমি দিল্লির উপর দিয়ে আপনাদেরকে করাচি নিয়ে যাব? What is happening in the country? আপনাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায়? মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আমরা যা দিয়েছি ইন্ডিয়াকে কোনোদিন ইন্ডিয়া বলবে না। আমরা পেয়েছি কি? কিছু পেয়েছি আমরা ইন্ডিয়ার কাছ থেকে? আমরা নেপালে যেতে পারি? আমরা ভুটানে যেতে পারি? আমরা সিকিমে যেতে পারি? পারি না। আমি আওয়ামী লীগের ফরহাদ সাহেবকে সেদিন জিজ্ঞেস করেছিলাম যে আমরা নেপালে যেতে পারি না কেন? অনেক ইন্টেলেকচুয়ালের মতো উত্তর দিলেন যে একটা জ্ঞানী মানুষের কাছ থেকে এই প্রশ্ন আসছে, এটা উত্তর দেওয়া তো আমি পরে জেনে শুনে উত্তর দেব। আমাদেরকে জেগে উঠতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন। আমি এ কথা শুনতে চাই না, আমরা জাতি হিসেবে শুনতে চাই না। আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছে যে ইসরায়েল পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী দেশ, ভারত সবচেয়ে শক্তিশালী। No, my country is most powerful country of the world. এখানে 18 কোটি লোকের মধ্যে 12 কোটি লোক মুসলমান, সুন্নি, গোত্রগত কোনো বিভাজন নাই, আঞ্চলিকতা নাই, আশরাফ আতরাফ নাই, ভাষা এক, খাদ্য অভ্যাস এক, সবকিছু এক, সুন্নি। এদের অর্ধেক যদি আমরা বাদ দেই, বৃদ্ধ, শিশু, নারী, অসুস্থ, 6 কোটি লোক যুদ্ধ করার জন্য পাওয়া যাবে। ভারত বাংলাদেশে ঢুকবে 5 জায়গা দিয়ে, 10 জায়গা দিয়ে, আমরা 40,000 জায়গা দিয়ে ভারতে ঢুকবো। আমাদেরকে পরাজিত করতে পারে এরকম কোনো শক্তি নাই। Bharat is nothing to us, Bharat is nothing to us. তাদের ফাজলামের জবাব দেওয়ার সময় এসছে এখানে। আমি হিন্দু ভাইদেরকে বলবো, ভারতের কথায় রাখবেন না এবং রয়ের ষড়যন্ত্রে পা দেবেন না। এদেশ আপনাদের, এদেশ আমাদের সবার। বাংলাদেশে বসে ভারতের গুণগান করবেন না। আমরা পণ্য বর্জনের ডাক দিয়েছি, সীমান্ত হত্যা বন্ধের ডাক দিয়েছি, আমাদের সঙ্গে আসেন, একত্রতা ঘোষণা করেন।
ভারত আমাদেরকে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ বলবে, তারপরেও আমরা জোড় হাতে গিয়ে ভারতের কাছে বলবো যে ইয়েস ঠিক আছে, হ্যাঁ ভাত কেটে দেওয়া হবে। বাংলাদেশের দিকে হাত বাড়ালে ভারতের হাত কেটে দেওয়া হবে। Will chop off their hands, be it India or Israel or anybody. আপনাদেরকে লজ্জা লাগে না যখন সীমান্ত হত্যা হয়, ফেলানির লাশ ঝুলে থাকে পদ্মশ্রী নেওয়ার জন্য? লজ্জা নাই? নির্লজ্জ কোথাকার! তোমাদের আক্কেল নাই? কার সন্তান তোমরা? কোন রক্তে তোমাদের জন্ম? কোন বীর্যে তোমাদের জন্ম? তোমাদের হৃদয় কাঁদে না ওই যে দুটো ছেলেকে হিন্দুরা মেরে ফেললো? How dare Hindu killing Muslim in Bangladesh? It must not happen in future. It must not happen in future. আমি হিন্দু ভাইদেরকে বলছি, সীমা লঙ্ঘন করবেন, আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না বাংলাদেশে। हम चेतावनी देते हैं मोदी को, सीमांत हत्या बंद कीजिए और ना अच्छा नहीं होगा। ये भारतीय जो है बांग्लादेश में चाकरी करता है, नौकरी करते हैं, जो डॉलर लेके ले जाते हैं इंडिया में, उनकी जान के बारे में, सलामती के बारे में समझिए, चिंता कीजिए, अच्छा नहीं होगा। I am ready to give my life. I am a peaceful man, and as a nation whatever will do peacefully, will do peacefully. আমরা কোনোদিনও সীমা লঙ্ঘন করবো না, কোনো অন্যায় আমরা করব না। যে অন্যায় করেছে তাকে ধরবো, পুলিশে হ্যান্ড ওভার করবো। পুলিশ যদি না নিতে চায় তাকে কোর্টে হ্যান্ড ওভার করবো। আমরা সীমা লঙ্ঘন করবো না। হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, সীমা লঙ্ঘন করবেন না। রয়ের কথায়, মোদির কথায়, বিজেপির কথায় আর ওই হিন্দু মহাসভার কথায় লাফালাফি করবেন না, মুসলমানদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই, শান্তিপূর্ণভাবে বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। ভারতের জনগণকে বলতে চাই, বাংলাদেশ সম্বন্ধে পজিটিভ চিন্তা ভাবনা করেন। আমরা আপনাদের ভাই, প্রতিবেশী, শান্তিপূর্ণভাবে থাকতে চাই, সমানে সমানে থাকতে চাই, মাথা উঁচু করে থাকতে চাই। ভারতের সরকারকে বোঝান, বিএসএফকে বোঝান, তারা যেন বাংলাদেশিদের বুকে গুলি না করে, ভালো হবে না।
ভালো হবে না, এ কথা বলে রাখলাম। ভারত বাংলাদেশকে পরাজিত করতে পারে, পৃথিবীতে কোনো শক্তি নাই, ও চিন্তাই করবেন না। আমরা কোনোদিন সীমা লঙ্ঘন করবো না, আমরা কোনোদিন কোনো হিন্দুর উপরে আমরা হাত ইয়ে করি নাই, দেই নাই, কোনোদিন তাদের ক্ষতি আমরা চাইনি, ভবিষ্যতেও চাবো না ইনশাল্লাহ। যতদিন আমরা আছি, বাংলাদেশ আছে, হিন্দুরা এখানে সেফ। যারা সীমা লঙ্ঘন করবে আমরাও সীমা লঙ্ঘন করবো, ভারত সীমা লঙ্ঘন করবে আমরাও সীমা লঙ্ঘন করবো। কিছুদিন আগে আমাদেরকে বললো যে আমরা কি বলে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ, এখন চমৎকার ঘোষণা করেছে ওখানে ইন্ডিয়ার ইউনিফিকেশন এনজিও। আমি ঘোষণা দিচ্ছি নবাবী Bangla unification with Bengal, with Bangladesh. আমরা 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে নবাবী বাংলা হারিয়েছিলাম, বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের 7 রাজ্য সহ। ওটা যখন ব্রিটিশরা চলে যায়, এটা ফেরত পাবো, এটা আমাদের ঐতিহাসিক দাবি। এ দাবি এখন পর্যন্ত পূর্ণ করা হয়নি, অতএব আমরা এটা ফেরত চাই। Reunification of Nawabi Bengal with Bangladesh, this is our plan in future. I am ready. যদি বিএনপি ভাইরা আমার সঙ্গে বসতে চান, আমি I am just ready to sit with you, but আমি বিএনপির রাজনীতি করব না। আপনাদের সঙ্গে আমি বসতে রাজি আছি, আপনাদের সঙ্গে কাজ করতে আমি রাজি আছি। বাংলাদেশকে বাঁচাতে হবে, বাংলাদেশকে স্বাধীন রাখতে হবে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং বাংলাদেশের ভিতরে যে ষড়যন্ত্রকারী আছে তাদের বিরুদ্ধে। ধন্যবাদ।